আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আমার চ্যানেলে ছাব্বিশশো প্লাস সাবস্ক্রাইবার কমপ্লিট করে দিয়েছে- দিয়েছেন আপনারা, তো আপনাদেরকে অনেক ধন্যবাদ। তো যাই হোক, ছাব্বিশশো স্পেশাল ভিডিও একটা বানানো যাক ভাবতেছিলাম। তো আমার কাছে যেহেতু কন্টেন্টের অভাব, তো আজকে আমাদের কন্টেন্টই হচ্ছে, যাই হোক, এই যে আমার সাথে আছে এ আছে, তারপর এ, তো এটা হচ্ছে আমাদের পুকুর। তো আমাদের আজকের চ্যালেঞ্জ হচ্ছে তিনটা তিনটা ধাপ হবে। প্রথমে হচ্ছে ডুবে থাকার প্রতিযোগিতা হবে, তারপর সাঁতার, তারপরে কি করবেন ডুব সাঁতার, এই তিনটে হয়ে যাবে। তো আজকে চ্যালেঞ্জের নিয়ম হচ্ছে যে দুই রাউন্ড যে জিতবে, প্রথমে মনে করেন তিন রাউন্ডের যেহেতু হচ্ছে ইয়ে হবে, তো এখানের মধ্যে দুই রাউন্ড যে জিতবে, জিততে পারবে, সে জিতে নেবে এই একশোটি টাকা। ভাই আমি গরিব মানুষ ভাই, একশো টাকায় আমার অন- অনেক বেশি, আমার কাছে একশো টাকায় অনেক। যাই হোক, বেশি কথা না বলে শুরু করা যাক আজকের ভিডিও। তো প্রথমে রাউন্ড ওয়ান, কে কতক্ষণ ডুবে থাকতে পারে। তো এখানে আমি টাইমার সেট করেছি, টাইমারের যদিও প্রয়োজন নাই তবুও দেখবো মানে কে কতক্ষণ শ্বাস না নিয়ে থাকতে পারে। এখানে হচ্ছে যে মাথা উঁচু থাকলেও হবে, সমস্যা নাই, জাস্ট শ্বাস নিয়ে যদি না থাকতে পারে, শুধু শ্বাস নিয়ে না থাকতে পারলেই হবে, মানে এটা আর কি ইয়া। যাই হোক, শুরু করা যাক challenge. Ready steady and go. Timer চালু চালু করে দিছি। আর গাইজ আমি একটা কথা বলে রাখি, আমি কিন্তু ইংরেজিতে ভালো না, আমি জাস্ট এমনি ইংরেজি পারি। হ্যাঁ, শুরু করা যাক। পনেরো ষোলো সেকেন্ড। প্রথমে আউট, আউট, প্রথম রাউন্ডে আউট। শুভ দেখি কতক্ষণ পারে, উনত্রিশ সেকেন্ড, একত্রিশ সেকেন্ড হয়ে গেছে অলরেডি।
শুভ হচ্ছে নাকি দেখো।
মনে হচ্ছে বিয়াল্লিশ সেকেন্ড, ভালোই
ও ভাই, ও তো অনেক পাঁচ মিনিট পাবে।
মনে হচ্ছে তো গাইজ, মনে হচ্ছে আমার এই ভিডিওটাকে দশ মিনিট বানাই দেবে এই জাস্ট ওয়ান রাউন্ডেই, শুধু ওয়ান রাউন্ডে মনে হয় বানাই দেবে।
কত হলো?
উনষাট, এক মিনিট, এক মিনিট ভালো হচ্ছে। ও এক গাইজ, গাইজ, এক মিনিট ছয় সেকেন্ড, বোঝা যাচ্ছে না যদিও ক্যামেরা ওইভাবে। যাই হোক, সো এই রাউন্ডটা শেষ, তো এই রাউন্ড শেষ, এরপর রাউন্ড শুরু করা যাক। তো রাউন্ড টু, এবার রাউন্ড টু হচ্ছে কে কতদূর ডুবে যেতে পারে, মানে ডুব সাঁতার কেটে। সো বেশি দেরি করে না, মানে শুরু করা যাক। রেডি স্টেডি গো। দেখা যাক কে কতদূর যেতে পারে। শুরু। আমি কিন্তু নামিনি, আমি এই চ্যালেঞ্জের ইয়ে হইতেছি, কি জানি বলে এটাকে, ভুলে গেছি।
তোমার মনে হয় কত দূর যাবে?
যাই হোক, ও এ ভালোই দূর যেতে পেরেছে ভাই, সিরিয়াসলি। ড্র, এই এই রাউন্ডটা ড্র হয়েছে এখন।
ড্র।
ড্র, যাই হোক, তো রাউন্ড থ্রি, রাউন্ড থ্রি হচ্ছে এমনি সাঁতার, এমনি হচ্ছে সাঁতার কেটে যে বেশি দূর, মানে যে বেশি স্পিডে যাইতে পারবে, বেশি দূর যাইতে পারবে আগে, সে হচ্ছে এই রাউন্ডের উইনার। তো বেশি কথা না বলে এই রাউন্ডটা শুরু করা যাক। শুরু, দেখা যাক এই একশো টাকা কে জিততে পারে।
দুজনে কিন্তু সমান চলতেছে,
মানে কার সাথে কার তুলনা করব, দুইজনেই খুব ভালো সাঁতার কাটে।
খুব দুইজনে ভালো সাঁতার কাটতেছে সিরিয়াসলি। এখানে উইনার এই ওই সাইডে যাই, আয় আয় ওই সাইডে যাই, দৌড়া দৌড়া দৌড়ে দৌড়ে। তো এখানে উইনার মনে হয় শুভ হবে, শুভ শুভ মনে হয় শুভ উইনার। আহ উইনার হচ্ছে শুভ, উইনার হচ্ছে শুভ, উইনার হচ্ছে শুভ, এই বেশি উইনার হচ্ছে শুভ, কারণ শুভ সাঁতার কেটে এসেছে আর ও চিটিং করেছে, পা দিয়ে ইয়ে করছে। যাই হোক, এই রাউন্ডের উইনার হচ্ছে শুভ।
দৌড়াইছে।
তো আমি যেহেতু প্রথমে বলেছি যে দুই রাউন্ড জিততে পারবে সে হচ্ছে উইনার, এ হচ্ছে দুই রাউন্ড জিততে পেরেছে, যদিও ওর সাথে একটা ড্র হয়েছে, তবুও এ হচ্ছে উইনার। নেন এই যে আপনার একশো টাকা, আপনি জিতে গেছেন। এই যে আপনি আসেন না, এও কষ্ট করেছে, এই জন্য ভাবলাম যে না মন খারাপ করবে, একেও পঞ্চাশ টাকা দিলাম।
এর এর এক্সাইটেডটা জিজ্ঞেস করো।
এই যে আপনার হচ্ছে পঞ্চাশ টাকা, এটা আপনার ইয়া, আপনি কষ্ট করেছেন, এটা আপনার ইয়া। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, নিচে সাবস্ক্রাইব বাটন দিয়ে অবশ্যই ক্লিক করে দিন। আর আমি ফুল ভিডিও খুব একটা বানাই না, তো আমার কথাবার্তায় ভুল থাকলে অবশ্যই সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।